সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত সেবাশ্রয় ক্যাম্প ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিভিন্ন বিধানসভায় অনুষ্ঠিত হচ্ছে। সে মতো অবস্থায় আজ বজবজ বিধানসভায় মোট 16টি ক্যাম্প অনুষ্ঠিত হলো। সেরকমই আজ বজবজ পৌরসভার 15, 16 ও 20 নম্বর ওয়ার্ড মিলিত হয়ে বজবজ পঞ্চাননতলায় এই সেবাশ্রয় ক্যাম্প অনুষ্ঠিত হলো। বজবজে এই ক্যাম্পের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বজবজ বিধানসভার বিধায়ক মাননীয় Ashokdev মহাশয় সহ উপস্থিত ছিলেন বজবজ 16 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় হীরারাম মহাশয় ও বজবজ 15 নম্বর ওয়ার্ডের পৌরপিতা অভিষেক সাহু মহাশয় সহ উপস্থিত ছিলেন বজবজ 20 নম্বর ওয়ার্ডের পৌরমাতা স্বাগতা মুখার্জি এবং একাধিক ডাক্তারবাবু ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিশ্বস্ত কোঅর্ডিনেটর। এই ক্যাম্পে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
দেখুন, উদ্বোধন অনেক আগেই হয়ে গেছে। আমাদের প্রিয় সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় ডায়মন্ড হারবার এসডিও গ্রাউন্ডে তিনি করেছেন 2রা জানুয়ারিতে। সেই জায়গা থেকে এটা আমাদের পঞ্চম স্থান বলতে পারেন। অলরেডি ডায়মন্ড হারবার, ফলতা, সাতগাছিয়া, বিষ্ণুপুর হয়ে গেছে। এরপরে বজবজে আমাদের আজ থেকে শুরু হলো বজবজ বিধানসভায়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের ক্যাম্প ইতিপূর্বেই এখনও পর্যন্ত যা রেজিস্ট্রেশন আমাদের এখানে প্রায় 150 জনের কাছাকাছি রেজিস্ট্রেশনের কাজ চলছে। 150 জন পেশেন্ট আমাদের এখানে সকাল থেকে দেখিয়ে নিয়েছেন। আর বুঝতেই পারছেন যে প্রথম দিন, দুদিন আগেই বৃষ্টি বিঘ্নিত অবস্থায় ছিল। সেই জায়গা থেকে এই ক্যাম্প, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছেন মানুষের সেবায় নিযুক্ত থাকতে হবে, মানুষকে সেবা প্রদান করতে হবে, সুস্বাস্থ্যের অঙ্গীকার তিনি নিয়েছেন। সেই জায়গা থেকে আমাদের সকল দলীয় স্তরে কর্মীরা থেকে শুরু করে নেতৃত্বরাজ থেকে শুরু করে তারা দাঁড়িয়ে থেকে এই ক্যাম্পকে সফল দেওয়ার জন্য আজ থেকে আমাদের এই ক্যাম্প বজবজ বিধানসভায় শুরু হয়েছে।
এই ক্যাম্প আমাদের তিনটে ওয়ার্ড মিলিয়ে 15, 20 আর 16 নম্বর ওয়ার্ড নিয়ে হয়েছে, চলছে। খুবই ভালোভাবে ক্যাম্পটা আমরা অর্গানাইজ করেছি। লোকের রেসপন্সও খুব ভালো পাচ্ছি, পাবলিক চিকিৎসার জন্য ভালো আসছেন। এটার জন্য আমরা খুব খুশি হচ্ছি কি আমরা এরম একটা সাংসদের নেতৃত্বে আর আমাদের ওপরে আমাদের অবজারভার সাহেব জাহাঙ্গীরদা আছে এবং এমএলএ সাহেব আছে, কি এরম ভালো নেতৃত্বেতে আমরা এরমভাবে মানুষের পাশে থাকছি, মানুষের কাজ করছি আর মানুষের সেবা করছি। এর থেকে বেশি আর কিছু বলার নেই। আমরা খুবই এখানে গর্ব ফিল করছি কি মানুষের এত ভালোভাবে পরিষেবা দেওয়া যাচ্ছে এই সেবা সহায়ক ক্যাম্পের মাধ্যমে। আমরা এই চিন্তা ভাবনাটা আমরা কোনোদিন ভাবতে পারিনি কি এরমভাবে এই মানুষের সেবা করা যেতে পারে। আমরা সবসময় ধন্যবাদ জানাচ্ছি অভিষেক ব্যানার্জি মহাশয়কে, যিনি আমাদের হাতে এরম সুন্দর ক্যাম্প তুলে দিয়েছেন মানুষের সেবা করার জন্যে।
আমাদের সাংসদ আমাদের গর্ব, উনি আমাদের উপরে দায়িত্ব দেন। সবার আগে উনি আমাদেরকে শিখিয়েছেন যে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছাতে হয় এবং মানুষকে কিভাবে সেবা দিতে হয়। আমরা যে থেকে কাউন্সিলর হয়েছি সেই থেকে উনি আমাদের একটার পর এক নতুনত্ব এক একটা করে মানুষের সেবা দেওয়ার কাজ দেন।
আর ওনাকে দেখেও আমরা আরও কাজ করার জন্য এগিয়ে যেতে পারি, ভালো লাগে। আমাদের সাংসদ আমাদের মাথার উপরে এগিয়ে আছেন, তিনি সর্বদা আমাদের বলেন মানুষের পাশে থাকতে, মানুষের সেবা করতে। আমাদের পর্যবেক্ষক জাহাঙ্গীর খান আমাদের পাশে রয়েছেন, তিনিও সর্বদা আমাদের সমস্ত রকম হেল্প করেন। আমাদের বিধায়কও আমাদের পাশে রয়েছেন। আজকে তো দেখছেন প্রায় 150 জনের মতো রেজিস্ট্রেশন হয়ে গেছে। আজকে প্রথম দিন, তাও মোটামুটি প্রথম থেকে আমরা ভালোভাবে শুরু করতে পেরেছি। যা দুর্যোগ ছিল, প্রাকৃতিক বিপর্যয় যা ছিল, তারপরেও আমরা তিনজনে মিলে থেকে সর্বদা কাজ করছি ভালো করে। তবে আমরাও খুব খুশি, খুব হ্যাপি যে আমরা এরকম একজন সাংসদ পেয়েছি, যার মাধ্যমে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারছি। দেখুন, সবাই তো মানুষের কাছে সেবা দিতে পারে না, কিন্তু ওনার মাধ্যমে আমরাও মানুষের কাছে পৌঁছাতে পারছি, মানুষকে সেবা দিতে পারছি। আর মানুষও দেখলাম খুব খুশি। আমিও চাই সবাই ওনাকে দুহাত ভরে আশীর্বাদ করুক, আর আগামী দিনে আমরাও যাতে আরও মানুষের পাশে ভালোভাবে কাজ করতে পারি, আমাদেরকেও আশীর্বাদ করুক। ধন্যবাদ।
শরীর খারাপ?
আমি ডাক্তার আগে দেখিয়েছিলাম, দেখানোর পরে পিজিতে হসপিটালে বলেছিল যে মেয়েটার বুকে হাড় ফুটো আছে, কিন্তু এর বাবা তো কাজকর্ম খুব কম করে, ওই জন্য আমি চিকিৎসা করাতে পারিনি। ওনার কাছে আমার খুব ধন্যবাদ।